আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি নতুন রেসিপি এবং তার সাথে কিছু কথা। আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই, যে কথাগুলো নিত্য নতুন আমরা সবাই শুনে থাকি। আমার স্বামী প্রতিদিন খেতে বসলেই বলে, কি রান্না করো, এইসব খেতে আর ইচ্ছে করে না, নতুন কিছু রান্না করতে পারো না। তার কথা শুনে পরের দিন যখন ইউনিক কিছু রান্না করার চেষ্টা করি তখন খেতে পেলে বসে সে একই কথা বলে, এর থেকে ভালো কিছু রান্না করতে পারো না। আরে এর থেকে ভালো কিছু কি রান্না করব বলে দিলেই তো হয়। বললো যা ইচ্ছা, তবে ভালো কিছু যেটা দিয়ে ভাত খাওয়া যাবে পেট ভরে মন ভরে। তাই চিন্তা করলাম সকালবেলা ঘুম থেকে উঠে চিন্তা শুরু করলাম কি রান্না করা যায়, কি রান্না করা যায়। হঠাৎ ফ্রিজ খুলে চোখে পড়লো ইলিশ মাছ। তাই চিন্তা করলাম ইলিশ মাছের কোনো রেসিপি তৈরি করিনি, কিন্তু কি রেসিপি তৈরি করব। পেঁয়াজ দিয়ে ভাজি করলেও বলবো এগুলো তো আগেই খেয়েছি, মরিচের ঝাল ফ্রাই করলে তাও বলবো আগে খেয়েছি। তাই চিন্তা করলাম মাছগুলিকে না কেটে আস্ত ভাজি করার জন্য দেখি কি বলে রান্না করার পর। যেমন চিন্তা তেমন কাজ। মাছগুলিকে ধুয়ে সুন্দর করে পিস না করে মাঝখান থেকে কেটে নিয়েছি যেন ভিতরে হালকা কিছু মশলা ঢুকে যায়। এখানে আমি কোনো মশলা ইউজ করিনি, শুধুমাত্র হলুদ, মরিচ এবং একটু লবণ দিয়ে একটু লেবুর রস দিয়ে মাছগুলিকে খুব ভালোভাবে কড়া করে ভাজি করে নিয়েছি। সাথে ভাজি করে নিয়েছিলাম দুইটি লাল মরিচ, শুকনো মরিচ যেটি, আর সাথে তৈরি করে নিলাম একটু আলুর ভর্তা আর ডাল। শুধু শুধু কি শুকনা মাছ ভাজি দিয়ে ভাত খাওয়া যায়? তাই চিন্তা করলাম সাথে অন্য কিছু হলে ভালো হয়। তখনই মাথায় চলে আসলো আলু ভর্তা ডাল। সবাই সচরাচর আলু ভর্তা ডাল খাওয়াটা সব থেকে বেশি পছন্দ করে, কিন্তু আমার বাসায় খুব কম সময় আলু ভর্তা ডাল করা হয়। এটা নিয়েও মাঝে মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। তাই চিন্তা করলাম আজকে এই মাছের সাথে একটু আলুর ভর্তা করা যাক, দেখা যাক স্বামী আজকে ভাত খেতে বসে কি বলে। আমার স্বামী আজকে ভাত খেতে বসে মহা খুশিতে অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে নিয়ে বলল, অনেক দিন পর আজ পেট ভরে ভাত খেলাম এবং ভাত খেতে এতটা যে ভালো লেগেছে যা মুখে বলার মতো না। স্বামীর মুখের এই কথা শুনে অনেক দিন পর আমি নিজেও শান্তি পেলাম। অবশেষে তার মন জয় করতে পারলাম এবং মুখে হাসি দেখতে পেলাম। যদিও হাসিটা প্রতিদিনই দেখি, কিন্তু আজকের এই রেসিপির জন্য তার মুখে অন্যরকম একটা হাসি দেখতে পেলাম। তাই চিন্তা করছি মাঝে মধ্যে এরকম রেসিপি তৈরি করব, মাছ ভাজি, আলুর ভর্তা, ডাল, বিভিন্ন ধরনের সবজি ভাত দিয়ে বিভিন্ন ধরনের ভর্তা বা অন্য নতুন কিছু। আপনারাও চাইলে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। মনের আনন্দে ভাত খেয়ে নেবে সবাই পেট ভরে। কারা কারা এই রান্নাটি আগেও খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কাদের বাসায় বাসায় এরকম কথা শুনতে হয় আমাকে তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনারা আপনাদের নামটি লিখে যাবেন, যেন পরের বার আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি।
ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানালাম। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা আমার ভিডিওটি পেতে পারেন। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আমার একটি নতুন ফেসবুক পেজ রয়েছে, আপনারা ওইখানে গিয়ে অবশ্যই আমাকে ফলো দিয়ে আসবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।